আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেলায় ঘুরতে গিয়েছি। এটা কামরাঙ্গীরচরে একটা মেলার আয়োজন করা হয়েছে শেখ জামাল স্কুলের সামনে। তো এই দেখেন কি সুন্দর মানহার, আমি চলে গিয়েছি মানহার বাবাকে নিয়ে ঘুরতে। ঘুরতে কার না ভালো লাগে। হাঁটতে হাঁটতে দেখলাম এই দোকানটা, আর এই দোকানটার মধ্যে অনেক সুন্দর সুন্দর মাথার তাজ সেল করছিল খুবই কম দামে, মাত্র ষাট টাকা পিস। তো আমার মনে হলো আমি মানহার জন্য একটা সিলভার কালার আর একটা গোল্ডেন কালারের দুই দুইটা তাজ নিয়ে নিই। অনেক খোঁজাখুঁজির পর যে দুইটা বেশি ভালো লেগেছে সেই দুইটাই নিয়ে নিয়েছি মাত্র একশো বিশ টাকা দিয়ে। বাসায় আসার পর আমি মানহাকে বললাম, আসো মানহা চুলে সেট করে দিই। তো চুলে সেট করে দেই বলার পরে মানহামণি সুন্দর করে আমার কাছে মাথা টাকায় দিল, আমি চুলটাকে সেট করলাম, করে তাজটা পরানোর পরে যেই সুন্দর লাগতেছে আমার কাছে মানহার ড্রেসের সাথে ম্যাচিং করে ক্রাউন, তারপর হেড পিস, তারপর হচ্ছে এই যে ছোট মুকুট, এগুলো পরাইলে অনেক ভাল লাগে। তো এই যে মানহার হাতে একটা আর মানহার মাথায় একটা, এই দুইটা কিনেছি মাত্র একশো বিশ টাকা দিয়ে। আমার কাছে এত ভাল লাগছে, আমার মনে হয়েছে আমি জিতছি, কারণ এই মুকুটগুলাই নিউ মার্কেটে দেড়শো টাকা, গাউসিয়ার সামনে দেড়শো টাকা করে বিক্রি করে। তো যাই হোক, আমার তো বাচ্চার জন্য কিছু কিনতে পারলে অনেক ভাল লাগে। আর শেখ জামাল স্কুলের সামনে যে মাঠে, সেখানে গিয়ে আমরা অনেক অনেক মজা করছি, অনেক কিছু দেখছি। আসলে ঈদের সময় একটু ঘোরাঘুরি না করলে ঈদ ঈদ লাগে না। এই দেখেন মুকুটটা একবার সেট করলে টানলেও কিন্তু খুলে আসবে না, ক্লিপ, কোনো ক্লিপ লাগানোরও প্রয়োজন নাই। ক্লিপ দিয়ে চুল সেট করার পর এটা জাস্ট বসিয়ে দিলেই হবে। তো আমি আবারও মানহাকে চুলটা সেট করে আমি গোল্ডেন কালারে যেটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জাস্ট এভাবে করে প্রেস করলেই সুন্দর মতো এটা আটকে যাবে। তো মুকুট দুইটা কেমন লেগেছে জানাবেন। আর মাত্র একশো বিশ টাকায় দুইটা মুকুট পেয়ে আমি তো ভীষণ খুশি। তো আপনারা মেলায় গিয়েছেন কিনা সেটা জানাবেন, আর কি কি কিনেছেন অবশ্যই জানাবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মানহামণি কিন্তু সেই লেভেলের খুশি হয়েছে এই সুন্দর দুইটা মুকুট কিনতে পেরে। আর মা হিসাবে আমারও খুব ভালো লাগছে, আমার এই ধরনের জিনিসগুলো খুবই খুবই ভালো লাগে। আর মানহার মাথায় যে হেডপিসগুলো দেখেন সেট করা, ম্যাক্সিমামগুলো আমি নিজের হাতেই বানিয়ে দিই, কিন্তু এই দুইটা কিনে এনেছি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সবাই ঈদ অনেক ভালো কাটুক। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।